আমাকে একটা ভোটের কার্ড বানিয়ে দিবি?
খবর কি?
দিদি, ও দিদি, বাংলাকে নষ্ট করলে কেন? বাংলার মানুষের ক্ষতি করলে কেন? জবাব তোমাকে দিতে হবে। সাধারণ মানুষ তোমার কাছে জবাব চাইছে। দিদি হবে প্রধানমন্ত্রী, চোরেদের রানী প্রধানমন্ত্রী হবেন। আপনি বালি চুরি করতে বলুন আপনার ভাইপোকে, আপনি গরু চুরি করতে বলুন আপনার ভাইপোকে, শিক্ষা চুরি করতে বলুন আপনার দলকে। আপনি চোরেদের রানী সেজে বসে আছেন। তাড়াতাড়ি বাংলা ছাড়ুন, বাংলার মানুষকে রেহাই দিন। আপনার লোকেরা চুরি করে করে ঘরে ঢুকিয়ে নিয়েছে। বড় বড় কথা, আপনারা মস্তানি দেখাচ্ছেন, বড় বড় মানুষকে মারছেন, খুন করছেন, মানুষকে ঘিরে অন্যায় করছেন।
খাঙ্কির বলে আমার নাম লইছে, আমার হোগা মারা। ওই খাঙ্কির বলে আমার নাম লইছ, ওই তুই আমার নাম লইছ।
এই বোকা তো ছাইরা দেয়।
रे बाबा उठा ले, मेरे को नहीं रे, इन दोनों को उठा ले।